Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলা কবিতা কবি অজিত দত্তের ছন্দে শুধু কান রাখো কবিতাটির মূল উৎস আলোচনা, কবিতার নামকরণ আলোচনা, কবিতার বিষয় সংক্ষেপ আলোচনা, বিষয়বস্তু আলোচনা এবং তার সাথে প্রতিটি লাইন ধরে ধরে কবিতাটির বিস্তারিত আলোচনা। তাই আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের আলোচনাটি তোমরা যদি একবার শুনে নাও তাহলে এই কবিতা থেকে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নই আসুক তোমরা কিন্তু তা কমন পেয়ে যাবে। এবং কবিতাটি আমি অত্যন্ত সহজ সরলভাবে বিস্তারিতভাবে তোমাদের কাছে আলোচনা করব। তোমরা আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে এই কবিতা নিয়ে তোমাদের কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে জেনে নেওয়া যাক তোমাদের পাঠ্য ছন্দে শুধু কান রাখো কবিতাটির মূল উৎস কি। তোমাদের পাঠ্য ছন্দে শুধু কান রাখো কবিতাটি কবি অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা কবিতা সংকলন থেকে নেওয়া হয়েছে। এবার আমরা জেনে নিই এই কবিতার যে শিরোনাম ছন্দে শুধু কান রাখো, এর মূল অর্থ কি। দেখো, ছন্দ শব্দের সাথে আমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত। যে কোনো গানের ক্ষেত্রে কিন্তু ছন্দ অত্যন্ত প্রয়োজনীয়। ছন্দ, তাল, লয় ঠিক রেখে কোনো গান যদি গাওয়া হয় সেই গান কিন্তু আমাদের শুনতে ভালো লাগে। কিন্তু কোনো গানে যদি ঠিকঠাক কোনো ছন্দ না থাকে বা বেসুরে গাওয়া হয় সেই গান কিন্তু আমাদের শুনতে ভালো লাগে না। তাই গানের ক্ষেত্রে ছন্দ কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। কবি এখানে কিন্তু সেই ছন্দের কথা বলেননি, কবি বলেছেন প্রকৃতির ছন্দের কথা, পরিবেশের ছন্দের কথা। কবি বলেছেন প্রকৃতি ও পরিবেশের মধ্যে যে ছন্দ খুঁজে পাওয়া যায় তার বিভিন্ন জিনিসের মধ্যে, সেই ছন্দগুলিকে যদি ঠিকঠাক উপলব্ধি করে নেওয়া যায় তাহলে সেই ছন্দের মতো ছন্দ আর কোথাও খুঁজে পাওয়া যায় না। এবং সেই ছন্দ আমাদের জীবনকে অনেক ছন্দময় করে তোলে, আমাদের জীবনকে অনেক সুখকর করে তোলে। তাই কবি বলেছেন প্রকৃতির ছন্দের প্রতি কান রাখতে হবে, সেই ছন্দকে উপলব্ধি করতে হবে। তাই সবকিছুকে ভুলে গিয়ে প্রকৃতি এবং পরিবেশের এই ছন্দে কবি কান রাখতে বলেছেন, সেই ছন্দকে মন দিয়ে উপলব্ধি করতে বলেছেন। কবিতার প্রত্যেকটি লাইন বিশ্লেষণের মাধ্যমে সেই কথাই আমরা জানতে পারবো। এবার কবিতার প্রতিটি লাইন ধরে ধরে আলোচনার মাধ্যমে আমরা জেনে নিই এই ছন্দ কবি কোথায় খুঁজে পাওয়ার কথা বলেছেন এবং কিভাবে খুঁজে পাওয়ার কথা বলেছেন। তো চলো আলোচনাটি এবার শুরু করা যাক। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। মন্দ কথা অর্থাৎ খারাপ কথা। কবি বলেছেন খারাপ কথা বা মন্দ কথায় কান না দিয়ে ছন্দে তোমরা কান রাখো। ছন্দ অর্থাৎ প্রকৃতির ছন্দ, পরিবেশের ছন্দ। এবং কবি এর সাথে এটিও বলেছেন দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। তবে তোমার ইচ্ছা গেলেই সেই ছন্দকে কিন্তু তুমি উপলব্ধি করতে পারবে না, যদি তোমার মনের মধ্যে থেকে দ্বন্দ্ব, হিংসা এগুলোকে তুমি দূর না করো। তাই কবি বলেছেন এইসব দ্বন্দ্ব, হিংসা এগুলো মন না দিয়ে কেবলমাত্র ছন্দ অর্থাৎ প্রকৃতির ছন্দে তুমি কান দাও, তাহলে কিন্তু জীবনের প্রকৃত আনন্দ তুমি খুঁজে পাবে। তাই কবি এই সমস্ত হিংসা, মারামারি, দ্বন্দ্ব এগুলোকে ভুলে গিয়ে কেবলমাত্র ছন্দে কান রাখতে বলেছেন।
এর পরের লাইন, ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। এবার এই ছন্দকে প্রকৃতির মধ্যে কোথায় আমরা খুঁজে পাবো? কবি বলেছেন এই ছন্দ আছে ঝড় বাদলে, অর্থাৎ ঝড় বাদল বৃষ্টি যখন হয় তখন একটা শব্দ হয়, ঝড়ের শব্দ আলাদা, বৃষ্টির শব্দ আলাদা, সেই প্রত্যেকটি শব্দের মধ্যে কিন্তু নির্দিষ্ট একটি ছন্দ আছে, সেই ছন্দকে কবি উপলব্ধি করতে বলেছেন। কবি আরও বলেছেন ছন্দ আছে জোছনাতে, জোছনা অর্থাৎ জ্যোৎস্না, অর্থাৎ চাঁদের আলো। এবার তোমাদের মনে হতেই পারে যে চাঁদের আলোয় কিভাবে ছন্দ খুঁজে পাওয়া যাবে। চাঁদের আলোর যে স্নিগ্ধতা, সেই স্নিগ্ধতাকে কবি উপলব্ধি করতে বলেছেন। কবি বলেছেন চাঁদের আলো স্নিগ্ধতার মধ্যেও কিন্তু একটি নীরবতার ছন্দ আছে, সেটিকে উপলব্ধি করতে হবে। এছাড়াও দিন দুপুরে পাখির ডাকে, ঝিঁঝির ডাকে ঘোর রাতে, অর্থাৎ দিন দুপুর সকাল থেকে অর্থাৎ ভোর থেকে বিকেল পর্যন্ত যে পাখির ডাক হয়, সেই বিভিন্ন পাখির ডাকের মধ্যেও কিন্তু ছন্দ আছে। সন্ধ্যা হলেই বা রাত বাড়লেই যে ঝিঁঝি পোকার ডাক পাওয়া যায়, সেই ঝিঁঝি পোকার ডাকের মধ্যেও একটি ছন্দ আছে। এই সব কিছুর মধ্যেই কিন্তু ছন্দকে আমাদের খুঁজে নিতে হবে, জীবনের ছন্দকে এর মধ্যেই কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে, তবেই কিন্তু জীবনের প্রকৃত আনন্দ আমরা উপলব্ধি করতে পারবো। এরপর নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। নদীর স্রোতের ছন্দ, অর্থাৎ নদী যখন কলকল বেগে বয়ে যায় তার মধ্যে কিন্তু স্রোতের একটি শব্দ আমরা প্রত্যেকেই উপলব্ধি করেছি, আমরা প্রত্যেকেই সেই শব্দ শুনেছি, কিন্তু সেই শব্দের মধ্যে ছন্দ কিন্তু আমরা কখনো উপলব্ধি করিনি। কবি বলেছেন নদীর স্রোতের সেই ছন্দকে, অর্থাৎ নদীর স্রোতের যে আওয়াজ, সেটিকে যদি মনের মাঝে আমরা উপলব্ধি করতে পারি, সেই ছন্দকে যদি আমরা মনে গেঁথে নিতে পারি, সেই ছন্দের মধ্যে ছন্দ কিন্তু আমরা কোথাও খুঁজে পাবো না। আমরা যখন কোনো ছড়া পড়ি বা যখন কোনো পদ্য পড়ি, পদ্যটি যদি বেশ ছন্দ মিলিয়ে মিলিয়ে হয় আমাদের কিন্তু পড়তে ভালো লাগে। তাই নদীর স্রোতের যে আওয়াজ বা ছন্দ, সেই ছন্দকে মনের মধ্যে যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমরা বুঝবো এই রকম ছন্দের পদ্য কোনো কালেই কোনো কবি কিন্তু লিখতে পারেনি। অর্থাৎ প্রকৃতির সমগ্র ছন্দকে তার তালে তালে বিভিন্ন জায়গায় কিন্তু রেখে দিয়েছে, সেগুলোকে শুধু খুঁজে বের করে আমাদের উপলব্ধি করতে হবে, তাহলেই কিন্তু আমাদের জীবনটা হয়ে উঠবে পদ্যময়। ছন্দবাজি মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। আমরা যে সমস্ত যানবাহনগুলি সকাল থেকে রাত অবধি দেখি, সে মোটর গাড়ি হোক, বাস হোক, লরি হোক, যাই হোক, সেগুলি প্রত্যেকেই কিন্তু নিজস্ব একটি করে শব্দ আছে। সেই শব্দের মধ্যেও কিন্তু একটি নতুনত্বের মতো ছন্দ আছে, সেই ছন্দকে কবি উপলব্ধি করার কথা বলেছেন। এছাড়া রেলগাড়ির ছন্দের মতো তো ছন্দ হয়ই না। রেলগাড়ি যখন একটি জায়গা থেকে আরেকটি জায়গায় যায়, তার মধ্যে বিভিন্ন সময় রেলগাড়ির হর্নই হোক বা রেলগাড়ির কু ঝিকঝিক আওয়াজই হোক, সমস্ত কিছুর মধ্যেই কিন্তু ছন্দ পাওয়া যায়। কবি সেই ছন্দকে উপলব্ধি করার কথা বলেছেন। এছাড়া জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পারি। কবি বলেছেন নদী বা সমুদ্রের মধ্যে যখন নৌকো বা জাহাজ যায়, সেই নৌকো বা জাহাজ জলের যে স্রোত বা জলের যে ছন্দ, সেই ছন্দের সাথে তাল মিলিয়ে মিলিয়ে কিন্তু যায়। তার মধ্যেও কিন্তু অদ্ভুত একটি ছন্দ রয়েছে, সেই ছন্দকেও কবি মনের মধ্যে উপলব্ধি করার কথা বলেছেন এবং এক মনে সেই ছন্দকে কবি শুনতে বলেছেন। এরপর ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রিদিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা যত চলে যায় তত কিন্তু সময় বয়ে যায়, আর এই সময় যত বয়ে যায় তখন কিন্তু কাঁটাটি ঘুরতে থাকে, আর ঘড়ির কাঁটা ঘোরার সাথে সাথে টিকটিক করে শব্দ হয়। তার মধ্যেও কিন্তু কবি ছন্দের কথা বলেছেন, সেই ছন্দকে আমাদের উপলব্ধি করতে হবে। ছন্দে বাঁধা রাত্রি দিন, দেখো চব্বিশ ঘন্টায় একদিন হয়, দিন যায় রাত আসে, আবার রাতের শেষে দিন হয়। কোনো একটা সময় সারাদিন ধরে দিন রয়ে গেল, রাত হলো না, আবার রাত থেকে গেল দিন হলো না, এটা কিন্তু হয় না। ছন্দের সাথে তাল মিলিয়ে মিলিয়ে কিন্তু দিন এবং রাত্রিও আবর্তিত হয়। কান পেতে যে শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন, অর্থাৎ তুমি যেদিকেই তাকাবে সেদিকেই কোনো না কোনো ছন্দ তুমি উপলব্ধি করতে পারবে, যদি তোমার উপলব্ধি করার ক্ষমতা থাকে। তাই কবি বলেছেন এই প্রকৃতিতে, এই পৃথিবীতে এমন কিছুই নেই যেটি ছন্দহীন। প্রতিটি জিনিসের মধ্যেই কিন্তু আমরা সেই ছন্দকে উপলব্ধি করতে পারবো। তার জন্য আমাদের মনকে অনেক স্নিগ্ধ করতে হবে, দ্বন্দ্ব হিংসা আমাদের ভুলতে হবে, তবেই সমস্ত ছন্দ, প্রকৃতির সমস্ত ছন্দ আমরা উপলব্ধি করতে পারবো। সকল ছন্দ শুনবে যারা, কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। সকল ছন্দ অর্থাৎ প্রকৃতির সকল ছন্দ যখন কেউ উপলব্ধি করতে পারবে, শুধুমাত্র কান দিয়ে শুনলে কিন্তু হবে না, মন দিয়ে শুনতে হবে, তবেই কিন্তু সেই ছন্দকে উপলব্ধি করা যাবে। তাই কান দিয়ে এবং মন পেতে সেই সকল ছন্দকে যে বা যারা উপলব্ধি করতে পারবে, তারা যেভাবে পৃথিবী, অর্থাৎ ভুবন মানে হচ্ছে পৃথিবী, তারা যেভাবে পৃথিবীটাকে চিনতে পারবে আর পাঁচটা বাকি মানুষের থেকে আলাদাভাবে, অর্থাৎ তাদের কাছে পৃথিবীটা হয়ে উঠবে ছন্দময় এবং পৃথিবীতে সেই বেঁচে থাকার রসদ তারা কিন্তু খুঁজে পাবে এবং তাদের জীবন হয়ে উঠবে আরও বেশি পরিমাণে আনন্দময়। তাই এইভাবে পৃথিবীকে যারা চিনতে পারবে কান পেতে মন পেতে ছন্দের দ্বারা, তাদের কাছে পৃথিবীটা একটু অন্য রকম হবে, সেটা কিন্তু আর পাঁচটা মানুষের থেকে আলাদা হবে। তাই কবি বলেছেন কান পেতে এবং মন দিয়ে আমাদের এই ছন্দ সুরের সংকেতে এই পৃথিবীকে চিনতে হবে, তাহলে পৃথিবীর প্রতিটি পরতে পরতে আমরা তার সৌন্দর্যকে উপলব্ধি করতে পারবো। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, কান না দিয়ে ছন্দ যেন পদ্য লেখা সহজ নয়। অর্থাৎ মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়। এই ছন্দকে যদি আমরা উপলব্ধি করতে পারি, পদ্যের মতোই আমাদের জীবনটা হবে সহজ সরল, পদ্যের মতোই আমাদের জীবনটা হয়ে উঠবে ছন্দময়। তাই কান পেতে মন দিয়ে সেই ছন্দকে উপলব্ধি করে আমাদের জীবনটাকে পদ্যময় করে তুলতে হবে, তবেই কিন্তু আমাদের জীবনটা হয়ে উঠবে আনন্দময়। তবে কান যদি না দিয়ে, মন যদি না দিয়ে ঠিকভাবে যদি ছন্দকে উপলব্ধি না করে নেওয়া যায়, তাহলে তুমি যতই চেষ্টা করো পদ্য লেখা কিন্তু সহজ হবে না। অর্থাৎ ছন্দকে ঠিকঠাক উপলব্ধি না করতে পারলে কবিতা তুমি লিখতে পারবে না। কবিরা এই ছন্দকে আলাদা করে উপলব্ধি করতে পারেন বলেই তারা এত ভালো কবিতা লিখতে পারেন, যেটা সব মানুষের পক্ষে হয় না। তাই তুমি যদি কোনো কবিতা লিখতে চাও বা তুমি যদি তোমার জীবনকে ছন্দময় করে তুলতে চাও, তাহলে কিন্তু প্রকৃতি, পরিবেশ এবং পৃথিবীর ছন্দ তোমাকে অবশ্যই উপলব্ধি করতে হবে। কবি এই কবিতার মধ্যে তাই বোঝাতে চেয়েছেন।
অর্থাৎ কবি অজিত দত্ত ছন্দে শুধু কান রাখো কবিতার মাধ্যমে প্রকৃতি, পৃথিবী এবং পরিবেশের অনন্য ছন্দগুলি উপলব্ধি করার কথা বলেছেন। যে ছন্দটা আমরা যেদিকেই তাকাবো সেদিকেই উপলব্ধি করে নিতে পারবো যদি আমাদের সেই ছন্দ শোনার মানসিকতা থাকে। যদি হিংসা, দ্বন্দ্ব, মারামারি আমরা ভুলে গিয়ে সকল মানুষ ছন্দে কান রাখি তাহলে পৃথিবীটা হয়ে উঠবে অনেক সুন্দর। সেই পৃথিবীতে না থাকবে কোনো হিংসা, না থাকবে কোনো দ্বন্দ্ব, না থাকবে কোনো মারামারি। প্রত্যেকের প্রত্যেকের সাথে থাকবে একটি মধুর সম্পর্ক। তাই কবি প্রত্যেককে হিংসা, দ্বন্দ্ব, মারামারি ভুলে গিয়ে ছন্দে কান রাখার কথা বলেছেন এই কবিতার মাধ্যমে। এবং কোথায় কোথায় সেই ছন্দ আমরা খুঁজে পাবো সেটিও কবি সঠিকভাবে বর্ণনা করেছেন এই কবিতার মাধ্যমে। তাই সব দিক থেকে বিচার করে বলাই যায় যে কবির এই কবিতা ছন্দে শুধু কান রাখো কবিতাটি একদমই যথাযথ এবং সার্থক। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে কবি অজিত দত্তের ছন্দে শুধু কান রাখো কবিতাটির মূল বিষয়বস্তু এবং কবিতাটির বিস্তারিত আলোচনা তোমরা জানতে পারলে। আশা করছি এই আলোচনা থেকে পরীক্ষায় তোমাদের যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। এবং এই আলোচনা নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।